আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে ছাত্রীদের ফুটবল খেলা জিয়াগঞ্জে। সোমবার বারোই আগস্ট আন্তর্জাতিক যুব দিবস, সেই উপলক্ষে জিয়াগঞ্জ আমাইপাড়া স্কুল মাঠে ছাত্রীদের নিয়ে ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। আমাইপাড়া উদ্বাস্তু বিদ্যাপীঠ এবং টপিডাঙ্গা হাই মাদ্রাসা স্কুল ছাত্রছাত্রীদের মাঝে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয় এদিন। একটি বেসরকারি প্রতিষ্ঠান ও স্বেচ্ছাসেবী সংস্থা সবুজ সংঘের উদ্যোগে এই খেলার আয়োজন করা হয়। খেলায় আমাইপাড়া উদ্বাস্তু বিদ্যাপীঠ পাঁচ শূন্য গোলে টপিডাঙ্গা হাই মাদ্রাসাকে পরাজিত করে। প্রথমবার ময়দানে খেলতে নেমেও টপিডাঙ্গার ছাত্রীদের মধ্যে আগ্রহ লক্ষ্য করে দর্শকরা। ছাত্রীদের খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াতে ছাত্রীদের নিয়ে ফুটবল প্রতিযোগিতা বলে জানান উদ্যোক্তারা। জিয়াগঞ্জ থেকে সারিউল ইসলামের রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
এল এন্ড টি ফাইন্যান্স এবং সবুজ সংঘের মানে একসঙ্গে আমরা মিলে যে প্রোগ্রামটা চালাচ্ছি এখানে ডিজিটাল সখী, এই প্রজেক্টে প্রত্যেক বছর আমরা দশ থেকে বারোটা বিভিন্ন রকম ইম্পর্টেন্ট ডেগুলো পালন করি। তার মধ্যে আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল ইউথ ডে, যার পালন আমরা এইখানে করলাম। বাকি অন্যান্য জায়গার সঙ্গে সঙ্গে এখানেও আমরা দুটি গার্লস টিমের সঙ্গে আমরা ফুটবল খেলেছি আজকে। ওই দুটি গার্লস টিম একে অপরের সঙ্গে ফুটবল খেলে আজকে এই দিনটা পালন করলাম। এটা হচ্ছে যেহেতু ইন্টারন্যাশনাল ইউথ ডে, তাই এই ইউথদেরকে যাতে আগামী দিনে আরও সুযোগ সুবিধা দেওয়া যেতে পারে, তারা যাতে সুযোগ পায়, সেই বিষয়টাকে মাথায় রেখে আমরা এই দিনটা উদযাপন করি।
বিশেষ করে মানে যারা তাদের নিয়ে খেলানোর উদ্দেশ্য।
দেখুন, যেহেতু গোটা ওয়ার্ল্ডেই জেন্ডার ইকুয়ালিটির একটা বিষয় চলছে, ইউনাইটেড নেশনসের একটা গোলই আছে জেন্ডার ইকুয়ালিটির। তো এই জেন্ডার ইকুয়ালিটির আমাদেরও একটা গোল হচ্ছে জেন্ডার ইকুয়ালিটি, যেটা দেখতে পাচ্ছেন এখানে পাঁচ নম্বর গোল। তো এই গোলগুলির মাথায় রেখে আমাদের বিভিন্ন রকম কাজগুলো আমরা করি, যাতে করে বিষয়গুলো যাতে সমানভাবে চারিদিকে ছড়াতে পারে। তো ছেলেরা এই বিষয়ে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মানে সুযোগ সুবিধাটা পায়, কিন্তু মহিলারা বা গার্লসদের কিন্তু সুযোগ সুবিধা অনেক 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 কম। যাতে করে তারাও সুযোগটা পায়, সেই কারণে আমরা মহিলাদেরকে নিয়েই এই খেলাটা খেলছি। এবং আমাদের এই প্রজেক্ট যেটা ডিজিটাল সখী, এই প্রজেক্টে কিন্তু একশো জন মহিলাই কাজ করে, তাই ডিজিটাল সখী বলা হয়।
আপনার নাম পরিচয়?
আমি শিবনাথ কর্মকার, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের এই ডিজিটাল সখী প্রজেক্টের প্রোগ্রাম ম্যানেজার এবং আমি সবুজ সংঘ বলে যে এনজিও ইমপ্লিমেন্টিং পার্টনার, তার ডিস্ট্রিক্ট ইনচার্জ।
ওরা গোল দিতে বারণ করে এলাম, পাসিং খেল।
আর আমরা হেরে গেলে রাজ্যে গেছে হারে।